এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করতে হবে।
ভোট দিবেন?
ভোট দেওয়ার অন্য ঢুকে দেবো।
কারণ তো আমার লোক, ওইটা আমি
এটাই তো কইলাম, ভোট দেওয়ার অন্য ঢুকে দেবো।
সবাই মিলে
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের বিল অস্বাভাবিক হারে বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমার দলে যোগ দিন। ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজকের গণডেপুটেশনের দলে দলে যোগ দিন। শ্রমজীবী মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম চলছেই চলবে।
She is Sumitra Debnath. She is also district committee member. আমাদের পাকা ঘর প্রদানের জিও ট্যাগিং এর বৈষম্য বন্ধ করতে হবে। আমরা আমাদের জেলায় দেখছি কোথাও কোথাও যারা প্রকৃত ঘর পেতে পারে, ইউনিয়ন খোয়াই জেলা কমিটির পক্ষ থেকে জনজীবনের গুরুত্বপূর্ণ সাত দফা দাবিতে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন প্রদান করলাম। তাতে আমরা যে দাবিটা আমরা এখন রাখছি, 1 নম্বর দাবির মধ্যে হচ্ছে গৃহহীনদের পাকা ঘর প্রদানে জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে বৈষম্য বন্ধ করতে হবে। জাস্ট আমি এগুলি পড়েই যাচ্ছি। রেগায় 200 দিনের কাজ, 340 টাকার মজুরি, যেটা গভর্নমেন্ট প্রতিশ্রুতি দিয়েছিল, এটা লাগু করার জন্য আমরা দাবি করছি। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ করতে হবে, কারণ রেগা কাজ করতে গেলে সকালে একবার ছবি তুলছে, বিকালে আবার ছবি তুলছে, তাতে করে আমাদের শ্রমিকদের অসুবিধা হচ্ছে। এই দাবিটা আমরা রাখছি। 4 নম্বর দাবির মধ্যে আমরা রাখছি, রাজ্যে বেকার বাতিল করা জব কার্ডগুলো পুনরায় চালু করতে হবে। আমরা দেখছি অনেক জব কার্ড যারা কাজ করতে পারে, ইচ্ছাকৃত সেগুলি বাতিল করে দেওয়া হচ্ছে। আমরা এগুলি পুনরায় চালু করার জন্য আমরা দাবি রাখছি। 5 নম্বর দাবির মধ্যে আমরা রাখছি, নগর এলাকার মধ্যে যে 2F প্রকল্প ছিল, বিগত সরকার যেটা চালু করেছিলেন, এটা প্রায় বন্ধের পথে। আমরা এটা লক্ষ্য করছি, গ্রামীণ এলাকা, শহর এলাকার মধ্যেও অনেক শ্রমিক আছেন যারা এই কাজগুলি করতে পারেন। তো এর জন্যই আমরা দাবি করছি 2F প্রকল্পে যাতে এর কাজের দিন এবং দৈনিক মজুরিটা বৃদ্ধি করে। 6 নম্বর দাবির মধ্যে রাখছি আমরা social welfare scheme. আমরা লক্ষ্য করলাম বিগত সরকারের আমলে প্রায় 4 লক্ষের উপরে তারা ভাতা পেতেন, কিন্তু 1,17,000-এর মতো সেখানে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা সেখানে বলছি প্রকৃত যারা ভাতা প্রাপক, যাদেরকে বাদ দেওয়া হয়েছে, তারা যাতে বাদ না দেয়, তার জন্য পুনরায় তাদের যাতে এই প্রকল্পটাকে চালু করে, এই দাবিটা আমরা রাখছি। আমরা 7 নম্বর একটা দাবি রাখছি, 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত ক্ষেত মজুর, যাদের কাজ করার কোনো ক্ষমতা থাকে না ওই সময়, আমরা সরকারিভাবে তাদেরকে ভাতা প্রদানের জন্য আমরা এটা করছি। এই 7 দফা দাবিতে মাননীয় জেলা শাসকের কাছে আমরা দাবি আমরা রাখছি। উনি বলছেন এইগুলি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের নজরে উনি আনবেন। আর এটাও আমরা দাবি করছি আমাদের জেলা কমিটির পক্ষ থেকে, এই দাবিগুলি যতদিন পূরণ না হবে ততদিন তারপরেও কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য।